মাসুদের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়। আমি কে? সবাই বলো, জোরে বলো, সুরে সুরে সুরে, একই সুরে সবাই বলো। থেকে, তেকুলিয়া, রূপসা থেকে, পাটুরিয়া, সারা বাংলায়, ঢাবি থেকে, রাবি থেকে, কুয়েত থেকে, কুয়েত থেকে, সারা বাংলায় সবাই বলো, তুমি কে? আমি কে? দফা মোদের একটাই, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
সামনে চলে এসে
দফা এক দাবি এক, পদত্যাগ। এই আবু সাইদ মুগ্ধ, এই সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই শহীদ হোসেন মুগ্ধ, এই শহীদ হোসেন মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এ কুয়েত তোমার ভয় নাই, এ কুয়েত নাই, এ কুয়েত তোমার ভয় নাই, রাজু ভাস্কর্যের সামনে নাই, এ কুয়েত তোমার ভয় নাই,
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন, অবস্থান করছি রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়াটিতে।
কুয়েত তোমার ভয় নাই,
কুয়েটের আন্দোলন, কুয়েটের ভিসি পদত্যাগের দাবিতে অনশনরত শিক্ষার্থীদের পক্ষে কিন্তু বিক্ষোভ মিছিল এবং ব্লকেট কর্মসূচি করা হয়েছে এবং সেই ব্লকেট কর্মসূচিটি কিন্তু পিছিয়ে রাত সাড়ে নয়টার সময় দেওয়া হয়েছে এবং রাজু ভাস্কর্য থেকে এই কুয়েটে অনশনরত মুমূর্ষু শিক্ষার্থীদের বাঁচাতে বিক্ষোভ সমাবেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে ভিসি চত্বরের দিকে এগোচ্ছে।
বন্যায় কুয়েটের যে ভিসির পদত্যাগের দাবি এটি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের দাবি হয়ে দাঁড়িয়ে গিয়েছে এবং সেই কারণেই তারা এই সংহতি জানিয়েছেন এবং এই সংহতি জানিয়ে তাদের এই বিক্ষোভ এবং অনশন কর্মসূচি। এখানে যারা এই মুহূর্তে মিছিল করছেন তারা কিন্তু বলছেন যে সাধারণ মানুষের ভোগান্তির কথা বিবেচনা করে তাদের কিন্তু এই বিকেল তিনটায় শাহবাগ ব্লকেট করার এক ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা তারা তুলে নিয়েছেন এবং তারা বলছেন যে আজ রাত নয়টা তিরিশ মিনিটে তারা শাহবাগ ব্লক করবেন। যতক্ষণ না তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ তাদের যে কর্মসূচি একের পর এক তারা কিন্তু কর্মসূচি ঘোষণা দিবেন, এমনটি কিন্তু তারা বলেছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবি ঘিরে গত আঠারোই ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় শতাধিক মানুষ আহত হন। পরদিন কুয়েটের প্রশাসনিক ভবন সহ সব একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। সেদিন দুপুরে সিন্ডিকেট সভায় কুয়েট সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। পঁচিশে ফেব্রুয়ারি সব আবাসিক হল অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু পনেরোই এপ্রিল কুয়েটের শিক্ষার্থীরা উপাচার্য মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। সেই সঙ্গে ছেলেদের ছয়টি হলের তালা ভেঙে প্রবেশ করেন কিন্তু শিক্ষার্থীরা। পরবর্তীতে গত রোববার উপাচার্যের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দেন। পদত্যাগ না করায় গত সোমবার বিকেলে কুয়েট ক্যাম্পাসে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে আন্দোলনরত শিক্ষার্থীরা অনশন শুরু করেন। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে আজ কুয়েট ক্যাম্পাসে গেছেন শিক্ষা উপদেষ্টা জিয়ার আবরার। আজ সকাল পৌনে দশটায় তিনি কিন্তু ক্যাম্পাসে পৌঁছেছেন এবং এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো তথ্য পাইনি যে আসলে সেখান থেকে শিক্ষা উপদেষ্টা কি বার্তা দিয়েছেন শিক্ষার্থীদেরকে। এবং আমরা দেখছি যে এখন কিন্তু সেই কুয়েটের শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাবি, ঢাবি, কুয়েট সহ সাত কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল করছেন এবং সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ।
কুয়েটের ভিসির পদত্যাগের দাবি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন।
কুয়েত তুমি লড়াই করো, আমরা আছি তোমার সাথে।
আজকে শাহবাগ ব্লকেট করার কর্মসূচি ছিল, কিন্তু সাধারণ মানুষের কথা বিবেচনা করে তারা তাদের শাহবাগ ব্লকেটের যে সিদ্ধান্ত সেটিকে পিছিয়ে দিয়েছে।
কুয়েত তুমি লড়াই করো, দাবি আছে তোমার সাথে, কুয়েত আছে তোমার সাথে,
রাত নটা তিরিশ মিনিটে তাদের এই তারা ঘোষণা দিয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়
দাবি আছে তোমার সাথে। Action, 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 action.
Action, action! দালালির বিরুদ্ধে, দালালির বিরুদ্ধে শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবার জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে ভিসি চত্বরটি রয়েছে, ঠিক সেই ভিসি চত্বরটির সামনে কুয়েটে অনশন, কুয়েটের ভিসি পদত্যাগের দাবিতে অনশনরত শিক্ষার্থীদের পক্ষে কিন্তু কুয়েটের পাশাপাশি জাবি, জবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, সাত কলেজ সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ বিক্ষোভ সমাবেশ ও শাহবাগ ব্লকের কর্মসূচি দিয়েছিলেন এবং সেই কর্মসূচিতে কিন্তু সাধারণ সাধারণ জনগণের
এই অবস্থায় কোনো ধরনের আলাপ আলোচনা হতে পারে না। একমাত্র সমাধান হইতে পারে এই কুয়েট ভিসি মাসুদের অপসারণ। আমরা এই কারণে কোনো ধরনের হস্তক্ষেপ আমরা বরদাস্ত করবো না। আমরা লক্ষ্য করেছি কুয়েটের অনেক শিক্ষার্থীরা এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা চাই অতি সত্বর আজকের মধ্যেই যাতে আমাদের এই কুয়েট
শিক্ষা মন্ত্রণালয় থেকে লোক যাওয়ার কথা, কমিটি সেখানে যাওয়ার কথা এবং তদন্ত করে দেখার কথা, তাহলে আপনারা আগেই পদত্যাগ চাচ্ছেন কেন? বা একটু জানতে চাবো আপনাদের এই কর্মসূচিটা কিসের এবং কেন করছেন?
জি ধন্যবাদ। আপনারা জানেন আসলে কুয়েটের শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ তাদের ভিসির অপসারণের দাবিতে তারা আন্দোলন করে আসছে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি অন্তর্বর্তীকালীন সরকার এখানে সম্পূর্ণ নিশ্চুপ ভূমিকা পালন করছে। গতকাল থেকে এখন প্রায় পঞ্চাশ ঘন্টার মতো হয়ে যাচ্ছে কুয়েটের শিক্ষার্থীরা অনশনরত অবস্থায় আছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেকেই আজকে সারাদিনে অসুস্থ হয়ে তারা হাসপাতাল ভর্তি আছে, কাতরাচ্ছে, তারা মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। এমত অবস্থায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমরা আসলে ঘরে বসে থাকতে পারি না। আমরা আমরা তাদের এক দফা দাবির সাথে পূর্ণ সংহতি প্রকাশ করছি। অনতিবিলম্বে ভিসি মাসুদকে পদত্যাগ করতে হবে। যদি সে পদ স্বেচ্ছায় পদত্যাগ না করে, অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপে আমরা চাই ইউজিসির হস্তক্ষেপে তাকে যাতে অতি সত্বর অপসারণ করা হয়। অন্যথায় আমরা আজ রাত সাড়ে নয়টায় শাহবাগে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং শাহবাগ ব্লকের কর্মসূচি আমরা পালন করব।
এর আগেও তো আপনারা
আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম কুয়েটের ভিসি পদত্যাগের দাবিতে রাজধানীর টিএসসি সংলগ্ন যেই রাজু ভাস্কর্যটি রয়েছে সেই রাজু ভাস্কর্যে কিন্তু গতকাল থেকেই অনশনে নেমেছেন অনেক শিক্ষার্থী। তাদের পক্ষে এবং কুয়েটের ভিসি পদত্যাগের দাবিতে কিন্তু রাজধানীর এই টিএসসি সংলগ্ন এলাকা থেকে বিক্ষোভ সমাবেশ করেছেন এবং যে ব্লকেড, শাহবাগ ব্লকেডের কর্মসূচি দিয়েছিলেন সেটি কিন্তু সাধারণ জনগণের কথা চিন্তা করে রাত সাড়ে নয়টায় করা হয়েছে। এই ছিল রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়া থেকে কুয়েটের ভিসি পদত্যাগের বিক্ষোভ মিছিল থেকে সর্বশেষ পরিস্থিতি। Shahriar Jamil Noor, V O D Bangla, Dhaka.